কুমিল্লায় মাদকের গডফাদার খ্যাত মানিক মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে ১০৫ পিস ইয়াবা ও মাদক বিক্রির ১,০৯,০০০ টাকা উদ্ধার করেছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লা। বুধবার সকালে বুড়িচং উপজেলার বারেশ্বর গ্রামের মানিক মিয়ার বাড়ি থেকে এসব উদ্ধার করা হয়। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী, RAB ও পুলিশের সমন্বয়ে মাদক বিরোধী টাস্কফোর্স অভিযান পরিচালনা করে। নাগেশ্বর গ্রামের ইদ্রিস মিয়ার ছেলে মাদকের শীর্ষ গডফাদার খ্যাত পলাতক মোহাম্মদ মানিকের বাড়ি থেকে ১০৫ পিস ইয়াবা ও মাদক বিক্রির ১,০৯,১৫০ টাকা উদ্ধার করা হয়।
এই কুমিল্লায় যারাই মাদক ব্যবসায়ী আছে, বিশ্ব গডফাদার, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে, আগামীতেও থাকবে এবং চলমান আছে। তো আমরা আশা করি এভাবে যদি আমরা শীর্ষ মাদক ব্যবসায়ী যারা আছে তাদের বিরুদ্ধে আমরা যৌথভাবে যদি অভিযান পরিচালনা করতে পারি, তাহলে আশা রাখি এখানে কুমিল্লা মাদকের যে প্রভাব সেটা কমে যাবে। বিশেষ করে আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি, যে সমস্ত গডফাদার যারা আছে, তাদের যে বৈধ কোনো আয়ের উৎস নেই, কিন্তু তাদের বাড়ি গাড়ি সহ বিভিন্ন অ্যাসেট রয়েছে, তাদের বিরুদ্ধে আমরা মানি লন্ডারিং আইনে মামলা দায়ের আমরা উদ্যোগ নিয়েছি।